তীব্র তাপদাহে ঘন ঘন গলা শুকিয়ে যায়। এই সময় পর্যাপ্ত পানি পানের পাশাপাশি বিভিন্ন তরল খাবারও খাওয়া প্রয়োজন। তা না হলে কাজ করার ক্ষমতা কমে যায়। টক দই এমন একটি খাবার যা শরীর যেমন ঠান্ডা রাখে তেমন কাজ করার শক্তিও দেয়। তবে হজমের সমস্যা থেকে দূরে থাকতেও টক দইয়ের জুড়ি মেলা ভার। বিশেষ করে এই গরমে সুস্থ থাকতে টক দই খাওয়া খুবই দরকারি। টক দই শরীরে টক্সিন জমতে দেয় না। বাড়তি ওজন কমাতেও টক দইয়ের জুড়ি মেলা ভার। তবে নিয়ম করে টক দই খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর অভ্যাস। কিন্তু স্বাস্থ্যকর হলেও টক দই খাওয়ার সময় কিছু নিয়ম মেনে চলা জরুরি। ১. দই খাওয়ার যে নির্দিষ্ট নিয়ম আছে তা অনেকেই জানেন না। পুষ্টিবিদদের মতে রাতে টক দই না খাওয়াই উচিত। দই খাওয়ার সঠিক সময় হলো সকাল এবং দুপুর। এই দুই সময় টক দই খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। ২. গরমে অনেকেই রোজ টক দই খাচ্ছেন, তা নিয়ে কোনো সমস্যা নেই, তবে বেশি পরিমাণে না খাওয়াই শ্রেয়। আগে থেকেই হজমের সমস্যা থাকলে বেশি দই খেলে সমস্যা বাড়তে পারে, তাই পরিমাণে হ্রাস টানা জরুরি। ৩. দই শরীরের জন্য ভালো, তবে একদিন পর পর টক দই খাওয়াটাই ঠিক। তবে রোজ টক দই খাওয়ার অভ্যাস থাকলে শুধু দই না খেয়ে দইয়ের মধ্যে কখনো কখনো মিশিয়ে নিতে পারেন আখরোট, কাজু কিংবা কিশমিশ, তাহলে সুফল পাবেন।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।